অঙ্কটা বলছে সেটা বলছে একটা বেলুন, একটি গোলাকার গ্যাস বেলুন ফোলাবার সময় তার ব্যাসার্ধের দৈর্ঘ্য ছিল সাত সেমি এবং সাত সেমি থেকে একুশ সেমি হলে বেলুনটির পূর্বের এবং পরের সমগ্র তলের ক্ষেত্রফল লেখো। দেখো একটা গোলক আকৃতির মানে বেলুন, আমি তোমাদের একটু দেখে দিই, ঠিক আছে। ধরো এখানে একটা প্রথমে বেলুন ছিল এরকম, ঠিক আছে। সেই বেলুনটার ব্যাসার্ধ ছিল কত? সাত সেমি। এখন এই বেলুনটাকে যদি আমরা ফোলাই তাহলে সেক্ষেত্রে আমরা কি পাচ্ছি, এর থেকে একটু বড় বেলুন পাচ্ছি, এরকম একটা বড় বেলুন, ঠিক আছে। দেখাচ্ছি, এরকম একটা বড় বেলুন পাচ্ছি, বোঝা গেল এরকম। তাহলে এই বড় বেলুনের আমি এটা নিচে করে দিই, একটা বড় বেলুন হয়ে যাচ্ছে। তাহলে দেখো এই বড় বেলুনের যে ব্যাসার্ধ সেটা পরবর্তীকালে কি হচ্ছে, ব্যাসার্ধ হয়ে যাচ্ছে আমাদের একুশ সেমি, ঠিক আছে। তাহলে দেখো এখানে আমি লিখবো আহ পূর্বে পূর্বের বেলুনটির ব্যাসার্ধ ব্যাসার্ধ সমান কত, আর ওয়ান, ব্যাসার্ধ আর ওয়ান নিয়ে আর ওয়ান সমান সাত সেমি হলো। অতএব পূর্বের বেলুনটির সমগ্র তলের ক্ষেত্রফল ক্ষেত্রফল হচ্ছে কত, ফোর পাই আর ওয়ান তার স্কোয়ার বর্গ সেমি, ঠিক আছে, বোঝা গেল। এবার লিখব পরের বেলুনটির ব্যাসার্ধ আর টু সমান হচ্ছে একুশ সেমি, ঠিক আছে। অতএব পরের বেলুনটির সমগ্র তলের ক্ষেত্রফল সমগ্র তলের ক্ষেত্রফল হবে কি, ক্ষেত্রফল হচ্ছে ফোর পাই আর টু তার স্কোয়ার বর্গ সেমি, ফোর পাই আর টু তার স্কোয়ার বর্গ সেমি, বোঝা গেল। এবার আমরা কি করব, যে ওই দুটোর অনুপাত বের করব। কি বলেছে, পরের পূর্বের এবং পরের বেলুনের সমগ্র তলের ক্ষেত্রফলের অনুপাত, ঠিক আছে। তাহলে আমরা লিখব অতএব পূর্বের ও পরের বেলুনটির সমগ্র তলের ক্ষেত্রফল, তাই তো? সমগ্র তলের ক্ষেত্রফল সমান কত? সরি, ক্ষেত্রফলের অনুপাত। তাহলে অনুপাত দেখো অনুপাত কত? প্রথম কার্ডটা কত আছে? প্রথম কার্ডটা আছে ফোর পাই আর ওয়ান তার স্কোয়ার is to, পরেরটা হচ্ছে ফোর পাই আর টু তার স্কোয়ার, ঠিক আছে? তাহলে এটা মানে কি লিখতে পারি? Four pi R one square by four pi R two তার স্কোয়ার। দেখো ফোর পাই পাই এবং ফোর ফোর কেটে গেল, তাহলে এটা কি দাঁড়াচ্ছে? R one by R two তার হোল স্কোয়ার, ঠিক আছে? দেখো R one by R two, R ওয়ানের মান কত? সাত, আর আর টু এর মান কত? একুশ, তার হোল স্কোয়ার। তাহলে সাত দিয়ে একুশ কাটলে তিন, তাহলে এখান থেকে কত? এক বাই তিন তার স্কোয়ার সমান কত? One by nine. Therefore one is to nine, অতএব one equal to one is to nine, তাই তো? তাহলে পূর্বের এবং পরের বেলুনটির সমগ্র তলের ক্ষেত্রফলের অনুপাত বলে তোমরা এটা লিখে দাও, নির্ণয় অনুপাত বলে লিখে দিচ্ছি, নির্ণয় অনুপাত সমান ওয়ান is to nine, ঠিক আছে? বোঝা গেল? আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পেরেছো এবং ক্লাসটা দেখে তোমাদের কনসেপ্টগুলো ক্লিয়ার হয়েছে, ঠিক আছে?